সংস্কার নিয়ে জাতীয় সনদ তৈরি করে দ্রুত নির্বাচনী রোডম্যাপ দেয়া উচিত বলে মনে করছে বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি। গুলশান কার্যালয়ে দুই দলের বৈঠক শেষে বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সবাই ঐক্যমতে পৌঁছেছে এমন সংস্কারগুলো করে বাকি সংস্কার নির্বাচিত সরকার করবে। রাহুল রায়ের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতেই সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছে বিএনপি। বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে এরই মধ্যে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক হয়েছে। রোববার বিকেলে বৈঠক হল বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সঙ্গে। বৈঠক শেষে বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ জানিয়েছেন, সংস্কার আর নির্বাচন নিয়ে ঐক্যমতে পৌঁছেছেন তারা।
সংস্কার শর্টকাট করে যেগুলি একমত হয়েছে সেগুলি নিয়ে একটা সনদ করাই যেতে পারে, সবাই সাইন করতে পারে এবং তারপরে এগিয়ে যেতে পারে। কারণ জনসম্পৃক্ত কোনো সংস্কার আগামী সরকার যদি ছুড়ে ফেলে দেয় তাহলে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে। কিন্তু সংস্কারের নাম বলে নির্বাচনকে যদি পেছানো যায় এবং একটা সরকার, একটা দায়িত্বশীল সরকার যখন বলে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, এই ধরনের আনসার্টেনিটি থেকে দেশকে কোনোদিনও একটা সরকার ঠেলে দিতে পারে না। একটা নির্বাচনী রোডম্যাপ কংক্রিট থাকতে হবে। ডিসেম্বর আগে তো অবশ্যই নির্বাচন করা সম্ভব, because major political পার্টিগুলি যে সংস্কারগুলি দিয়ে দিয়েছে ওনারা শুধু এগুলি কাটশর্ট করে তারা বলে দিবে যে কোন কোন ব্যাপারে ওনারা একমত হয়েছে, আর যেগুলিতে একমত হয়নি সেগুলি তো আর নেগোসিয়েশন করার সুযোগ নাই।
দ্রুত নির্বাচনের পক্ষে বিএনপির মতামত তুলে ধরেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
জাতিকে জানান কোথায় ঐক্যমত হয়েছে, জাতি জানুক এবং ওই ঐক্যমতের ভিত্তিতে আমরা সনদ সই করে দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাই। খুব সহজ ব্যাপার, এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নাই।
খুব সিম্পল।
সুতরাং আজকে যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে নির্বাচনী রোড ম্যাপ না দেওয়ার কারণে জনগণের মধ্যে যে সংশয় সৃষ্টি হচ্ছে, জনগণের মধ্যে যে প্রশ্নের উদ্রেক হচ্ছে, এটা গণতন্ত্রের আগামী দিনের গণতন্ত্রের জন্য, নির্বাচনের প্রক্রিয়ার জন্য ভালো কিছু বয়ে আনবে না। যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের রোডম্যাপ দিয়ে আশ্বস্ত করতে হবে জাতি গণতন্ত্রের দিকে যাচ্ছে।
বিএনপি ও বিজেপি দুই দলই মনে করে নির্বাচিত সরকার আসলে বিদেশি বিনিয়োগ থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রেই দেশে স্থিতিশীলতা আসবে।
পরে কথা বলবো।
Rahul Roy, Channel I, Dhaka.